প্রত্যেকের মাথায় ঘোমটা, পরনে গাঢ় কমলা রঙের শাড়ি। জমকালো সাজে বিয়ের আসরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন কনেরা। কিন্তু বরের কোনো দেখা নেই। কিছুক্ষণ পর দেখা গেল কনেরা নিজেরাই নিজেদের গলায় মালা পরিয়ে দিচ্ছেন। ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশের বালিয়া জেলার। সমাজ উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে মানিয়ার ইন্টার কলেজের চত্বরে গত পঁচিশ জানুয়ারি গণবিয়ের আয়োজন করা হয়েছিল। সেই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দ্রুত সময়ের মধ্যে ভাইরাল হয়ে যায়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর স্থানীয় প্রশাসনের তরফে তদন্ত শুরু হয়েছে। গ্রামবাসীর অভিযোগ, সরকারি টাকা পাওয়ার লোভে ভুয়া গণবিয়ের আয়োজন করা হয়েছিল। আদৌ কারো বিয়ে হয়নি সেখানে। নারীরা ঘোমটা দিয়ে দাঁড়িয়েছিলেন এবং নিজেদের গলায় নিজেরাই মালা পরিয়েছেন। এমনকি নারীদের ভিড়ে অনেক পুরুষও ছিলেন শাড়ি পরে, এমন অভিযোগ স্থানীয়দের। ওই গণবিয়ের আসরে পাঁচশো আটষট্টি জন যুগলের নাম নথিভুক্ত করা হয়েছিল, যার সবই ভুয়া। কারণ ওই গণবিয়ের জন্য সরকারের তরফে প্রতি যুগলের জন্য বরাদ্দ ছিল একান্ন হাজার টাকা করে। বিয়ে করলেই ওই টাকা পাওয়া যাবে বলে জানানো হয়েছিল। তার মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা সরাসরি ঢোকার কথা ছিল কনের ব্যাংক অ্যাকাউন্টে। আর এই টাকার লোভেই ভুয়া গণবিয়ের আসর আয়োজন করা হয়। প্রশাসনের তরফে তদন্তের পর আটজন নারীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এসব তথ্য নিয়ে একটি প্রতিবেদনও প্রকাশ করেছে আনন্দবাজার অনলাইন। ফাতিমা সুলতানা, Probash Khabor.